Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঝাল সুজির রেসিপি। মিষ্টি সুজি খেতে অনেকের হয়তো ভালো লাগে না, বা অনেকের ডায়াবেটিসের প্রবলেম থাকে, তো মিষ্টি অ্যাভয়েড করতে বলেন ডক্টর। তো সেই কারণে ঝাল সুজির এই রেসিপিটা যেরকম টেস্টি সেরকম হেলদিও। চলো চটপট দেখে নাও কিভাবে বানাবে। ঝাল সুজি বানানোর জন্য সুজি তো লাগবেই, এই জন্য আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ সুজি। তো এই অনুযায়ী পরিমাণ করে বাকি অন্যান্য উপকরণগুলো নেব। 1.5 কাপ সুজির সাথে অন্যান্য যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, মাঝারি সাইজের আলু ছোটো ছোটো কিউব করে কুচিয়ে নিয়েছি, মাঝারি সাইজের গাজর, মাঝারি সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা, সবগুলোই কুচো কুচো করে কেটে নিয়েছি। এতে আমি ইউজ করছি কিশমিশ আর চীনা বাদাম, আর লেবুর রস লাগবে। একটা লেবুর 4 ভাগের 1 ভাগ নিলেই হয়ে যাবে। আর তোমরা কারি পাতাও ইউজ করতে পারো, আমার কাছে কারি পাতা ছিল না বলে ওটা আমি অ্যাভয়েড করেছি। দেখো, প্রথমে গ্যাসের ওভেন অন করে একটা কড়াই বসিয়ে হালকা গরম করে তাতে সুজি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে। মিনিট 5-7 ধরে মিডিয়াম ফ্লেমে সুজিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে রাখলাম। এবার আমি কড়াই গরম করে ভালো করে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। টোটাল রান্নাটাই কিন্তু আমি সাদা তেলে করব। আর সুজিটা যে তোমরা কিন্তু হাই ফ্লেমে ভাজবে না, হাই ফ্লেমে বেশি লাল করে যদি সুজি ভাজো তাহলে কিন্তু খাবারের টেস্ট ভালো আসবে না। দেখো আমার এই সুজিটা কিন্তু একদমই লাল হয়নি, একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু অবশ্যই ভাজবে, এটা কিন্তু মাথায় রাখবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিনে বাদামগুলো এই তেলে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মিনিট 2-3 নাড়াচাড়া করে মোটামুটি ভাজা হয়ে যাবে। তারপর আমি এটাকে দেখো একটা পাত্রে তুলে রাখবো। এখানে সমস্ত উপকরণই কিন্তু আমি আবারও বলছি সাদা তেলেই ভাজবো, সর্ষের তেল ইউজ করলে কিন্তু খাবারের টেস্ট ভালো আসবে না। দেখো আমি সুজি ভেজে রেখেছিলাম, ওই থালার মধ্যেই ভাজা বাদামগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কিশমিশগুলো। কিশমিশগুলোও হালকা নাড়াচাড়া করে ওই বাদামের সাথেই একসাথে তুলে রেখে দেবো। অনেকে কিশমিশ না খেতে চাইলে তারা অ্যাভয়েডও করতে পারো, কিন্তু আমি কিশমিশ খেতে খুব পছন্দ করি, তাই কিশমিশ দিয়েছি। আর কেউ চাইলে এর সাথে কিন্তু কাজু বাদামও তোমরা ইউজ করতে পারো, কাজু বাদামটাও একটু হালকা ভেজে নিয়ে দেবে। তারপর বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দু ভাগ করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি ভালো করে ভাজবো। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবে, মানে টোটাল রান্নাটাই মিডিয়াম ফ্লেমে করব। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে হালকা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো আলু, গাজর আর টমেটো, সবগুলো একসাথে দিয়ে এবার ভালো করে কিন্তু এটা ভাজা ভাজা করতে হবে। এবার দেখো এর মধ্যে তোমরা চাইলে একটু সামান্য নুন অ্যাড করতে পারো, কারণ যে কোনো জিনিস সবজি ভাজার সময় একটু নুন দিলে ভালো করে ভাজা হয় এবং ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যে যতটা নুন খাও তার স্বাদ অনুযায়ী কিন্তু এখানে নুন দেবে। এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ দেখো আরও নাড়তে থাকবো, যতক্ষণ না উপকরণগুলো সবগুলো ভালো করে ভাজা হয়। গাজর আর আলু এগুলো ভাজা হতে একটু সময় লাগে, তাই জন্য যদিও আমি এগুলো সব কিছুই খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, বড় বড় করে একদমই কাটবে না। বড় বড় করে কাটলে কিন্তু খাবারের স্বাদ ভালো আসবে না এবং ভাজতে বা সেদ্ধ করতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। এবার দেখো আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার ভেজে রাখা বাদামগুলো হাত দিয়ে এভাবে খোসা ছাড়িয়েও দিতে পারো, আর যদি না চাও খোসা সমেতই ভাজা বাদাম, চিনে বাদামগুলো এর মধ্যে এবার অ্যাড করে দেবো। তো খোসা ছাড়িয়ে দিলে ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি, ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো। সব কিছু দিয়ে বাকি উপকরণগুলোর সাথে কিন্তু সুজিটাকে ভালো করে নেড়ে নিতে হবে, কারণ সব জায়গায় ভালো করে মিশিয়ে না নিলে রান্নাটা ভালোভাবে হবে না। তো সেই কারণে কন্টিনিউ তোমরা কিন্তু নাড়তে থাকবে, না হলে সুজি তলায় লেগে গেলে পুড়ে যেতে পারে বা গায়ে লেগে যেতে পারে, তো সেই কারণে নাড়বে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা স্বাদ অনুযায়ী মিষ্টি দেবে, তবে এই ঝাল সুজিতে এই মিষ্টিটা অ্যাভয়েড করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জন্য আমি এখানে 1.5 চা চামচ চিনি ইউজ করেছি। তোমরা যে যার স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দেবে, ঠান্ডা জল দিলে হবে না। এবং জলটা যখন অ্যাড করবে তখন অল্প অল্প করে অ্যাড করবে এবং খুন্তি দিয়ে নাড়তে থাকবে, না হলে সুজি কিন্তু দলা পাকিয়ে যাবে এবং লাস্ট অবধি খেতে তোমাদের একেবারেই ভালো লাগবে না। তাই অবশ্যই মনে রাখবে গরম জল ইউজ করবে এবং অল্প অল্প করে জলটা মেশাবে এবং নাড়বে।
জল অ্যাড করার পর বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে যতক্ষণ না সুজি ঝরঝরে হয়। আমার সুজি ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। এখানে আমি 4 ভাগের 1 ভাগ লেবু নিয়ে তার রস এখানে ইউজ করেছি। আর চাপা দিয়ে মিনিট 5-7 রেখে দিলেই ঝাল সুজি রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।